মাঝখানে বেশ অনেক লম্বা একটা গ্যাপের পর অবশেষে চলে এলাম আরেকটি নতুন কাজের খোঁজ নিয়ে। এমনিতেই গ্রীষ্মের বিকেল আমার বেশ পছন্দের, তার উপর উপরে পাওনা হিসেবে কাল হয়েছিল হালকা বৃষ্টি। এইরকম একটা ওয়েদার আমার কি যে ভালো লাগে কি বলি। আর কেন জানি না কয়েকদিন ধরেই মাটির ভাঁড়ে চা খাওয়ার ভীষণ ইচ্ছে করছিল, তাই কালকে বেরিয়ে পড়েছিলাম ওরম সুন্দর একটা ওয়েদারে চা খেতে। আর এখন তো কোনো জিনিস দেখলেই মনে মনে ভাবতে থাকি এটা দিয়ে কি বানানো যায়, তাই এই চায়ের ভাঁড়টাও বা কেন বাদ যায়। ভাঁড়গুলো ফেলে না দিয়ে সঙ্গে করে নিয়ে এসেছিলাম যে এটা দিয়ে তোমাদের কিছু বানিয়ে দেখাবো বলে। আচ্ছা, তোমরা কে কে এমন করো আমাকে জানিও তো। আমি তো প্রায়ই এমন করি, আমি যেখানেই যাব সেখানে যদি কিছু পছন্দ হয় তাহলে তৎক্ষণাৎ সেটাকে নিয়ে বাড়ি চলে আসি। আর এই বাজে স্বভাবটার জন্যেও মায়ের প্রচুর বকুনি খেয়েছি, তাও বলো বদভ্যেস যাবে কোথায়। এই দেখো, এইদিকে মাটির ভাঁড়টাও একদম রেডি। এবার দেখে বলো তো এই মাটির ভাঁড়টা তোমাদের ঠিক কতটা ভালো লাগছে। আজ তবে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।